হ্যালো ফ্রেন্ডস, শুভ সপ্তমী। আজ ব্লগটি হলো আমাদের সপ্তমী পূজার। শুদ্ধ বাবাকে নিয়ে আমি আর বাবু চলে গেলাম মন্দিরে। আর শুদ্ধ বাবা তো মন্দিরে এসে খুব খুশি। দেখো কত সুন্দর প্রতিমা বানিয়েছে আমাদের মন্দিরে। শুদ্ধ বাবা আমাকে বলল, মা আমাকে মন্দিরের ভিতর নিয়ে চলো, আমি নন্দিনীর কাছে গিয়ে বসবো আর প্রণাম করব, নন্দিনীর নাম করব। তো আমি আর বাবু চলে গেলাম শুদ্ধ বাবাকে নিয়ে মন্দিরের ভিতর। তো দেখো আমি আর বাবু বসে আছি শুদ্ধ বাবাকে কোলে করে নিয়ে। তো এখন সন্ধ্যাবেলায় আমাদের গ্রামের বৌমণিগুলো মায়ের সামনে সন্ধ্যারতি করছে, মায়ের সামনে নাম কীর্তন এবং বিভিন্ন ধরনের আরাধনা করছে। তো আমাদের প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামে প্রতি বছর এই মন্দিরটাই মায়ের পূজা করা হয়। আর তাহলে তো বুঝতেই পারছো গ্রামের সবাই কতটা এক্সাইটেড থাকে এই পূজার দিনগুলোর জন্য। আর দেখতে পারছো আমাদের মন্দিরের ভিতর এবং মন্দিরের বাইরে কত মানুষ বসে আছে সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি করার জন্য। আর আমার শুদ্ধ বাবা এদিকে মায়ের নাম করছে, মাকে তার প্রিয় গানগুলো গেয়ে গেয়ে শোনাচ্ছে। আমি বলছি, বাবা তোমার সব প্রিয় গানগুলো মাকে শোনাবে? তো বলছে, ঠিক আছে মা, আমি সবগুলোই শোনাবো। আর এদিকে দেখো আমার একটি বৌমণি আরতি করছে মায়ের সামনে, আর শুদ্ধ বাবা সেটা মন ভরে দেখছে আর বলছে, মা আমি কিন্তু আরতি করবো। আমি বলছি, আচ্ছা বাবা ঠিক আছে। তো দেখো শুদ্ধ বাবা মাকে প্রণাম করে মায়ের সামনে নৃত্য পরিবেশন করবে আর বলছে, মা আমি মাকে অনেক সুন্দর করে নাচ করে দেখাবো ঢাকের তালে তালে। তো আমি বললাম, ঠিক আছে বাবা, তাহলে তুমি ওখানে যাও, মায়ের সামনে গিয়ে ঢাকের তালে তালে মায়ের সামনে সন্ধ্যারতির মতো নাচ করে করে দেখাও, মা দেখো অনেক খুশি হবে। তো তোমরা দেখো আমার বাবা কি সুন্দর নাচ করছে, আর বাবু দেখে হাসছে, বলছে সুন্দর তো দাদা তো অনেক সুন্দর নাচ করতে। এর মধ্যে আবার আমাদের মন্দিরে ডাক্তারবাবু এবং ডাক্তারবাবুর ওয়াইফ এসেছে। তো শুদ্ধ বাবাকে ডাক্তারবাবু ডেকে নিয়ে বলল, শুদ্ধ বাবা এসো তো, আমরা এখন মায়ের সামনে ছবি উঠতে হবে, মাকে প্রণাম করতে হবে। তো আমার শুদ্ধ বাবা ডাক্তারবাবুর কাছে দাঁড়ানোর সাথে সাথেই ডাক্তারবাবু শুদ্ধবাবুকে কাছে টেনে নিল আর বলল, চলো আমরা মাকে প্রণাম করি। তো শুদ্ধ বাবার সাথে সাথে ডাক্তারবাবুকে প্রণাম করলো প্রথমে। তো ডাক্তারবাবু তখন বলল, বাবা মায়ের সামনে কাউকে প্রণাম করতে নেই, তো আসো তো আমরা একটা ছবি উঠি। এরপর শুদ্ধ বাবার একটা বড় মাতাকে কোলে নিয়ে বলল, বাবা তোমার কি ক্ষুধা পেয়েছে, তুমি কিছু খাবে? তখন শুদ্ধ বাবা বলল, বড় মা আমি একটা ফল খেতে চাই। তো বড় মা তখন একটা কলা এনে শুদ্ধ বাবাকে দিল। আর শুদ্ধ বাবা তখন মায়ের সামনে ফলটি খেয়ে আবার মায়ের সামনে প্রার্থনা করতে শুরু করলো। আমি বললাম, বাবা মায়ের সামনে একটু নৃত্য করো, আবার মা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করতে হয়। তো শুদ্ধ বাবা তো প্রদীপ ধরে এখনও আরতি করতে পারে না, তাই মায়ের সামনে নৃত্য পরিবেশন করছে। তো বন্ধুরা দেখো আমার শুদ্ধ বাবার নৃত্য পরিবেশনটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর শুদ্ধ বাবাকে ডাক্তারবাবুর ওয়াইফ ডেকে নিল, বলল, বাবু আসো তো এবার তুমি আমার সাথে ছবি উঠবে। তখন শুদ্ধ বাবা বলল, ঠিক আছে, তুমি তো অনেক কিউট। তখন ডাক্তারবাবুর বউ এসে বলল, আরে বাবা, তুমি এটা কি বললে? আমার থেকে তো মা দুর্গাই কিউট। তো বললো, ঠিক আছে চলো তোমার সাথে একটা ছবি উঠি। তো দেখো শুদ্ধ বাবার সাথে কত মজা কর। তারপর শুদ্ধ বাবা বললো, বাবু আসো তো এবার মায়ের কাছে দাঁড়িয়ে আমরা সুন্দর করে কিছু ছবি উঠি। তো শুদ্ধ বাবাকে টেনে নিল নিজের কাছে ডাক্তারবাবুর ওয়াইফ। তো এবার শুদ্ধবাবুরা কিছু ছবি উঠলো অনেক সুন্দর। এরপর আমাদের মন্দিরে আমাদের গ্রামের ছোট ছোট মেয়েগুলো সন্ধ্যারতি করছিল। দেখো কত সুন্দর সুন্দর মাজা দুলিয়ে দুলিয়ে মায়ের সামনে নৃত্য পরিবেশন করছে। এ একটা কাকিমা, কাকিমাটাও অনেক সুন্দর করে সন্ধ্যারতি করছে, ধুনুচি নাচ করছে, প্রদীপ ঘুরিয়ে ঘুরিয়ে মায়ের সামনে অনেক সুন্দর নৃত্য পরিবেশন করছে। তো বন্ধুরা, তোমাদের মন্দিরে কি এভাবে মায়ের আরতি করা হয় সন্ধ্যাবেলায়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এই কাকিমাটা কত সুন্দর করে মায়ের সামনে নৃত্য পরিবেশন করছে। তো এই করে করে এক এক করে অনেক মায়েরা আমাদের মন্দিরে সন্ধ্যা আরতি করলো। আর দেখো মন্দিরে কত মানুষ এসেছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার জন্য। অনেকেই সন্ধ্যা আরতি করেছে, আবার অনেকেই বসে বসে দেখছে। আর এরপর আমাদের মন্দিরে শুরু হবে মায়েদের মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা। তো দেখো এখানে মন্দিরে ঢাকিরা ঢাক বাজাচ্ছে আর মোমবাতিগুলো সাজানো হচ্ছে ঢাকের তালে তালে। তো একটা একটা করে মোমবাতিগুলো সাজানো হয়ে গিয়েছে মন্দিরের সিঁড়িতে। তো এবার শুরু হবে মন্দিরে মোমবাতি প্রজ্বলন। তো দেখা যাবে কে বেশি মোমবাতি জ্বালিয়েছে সেই প্রথম, এবং তার থেকে যে কম হবে সে দ্বিতীয়, এবং তার থেকে যে কম হবে সে তৃতীয়। এভাবেই ধাপে ধাপে সিলেক্ট করা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো একে একে দেখো সবাই জ্বালাচ্ছে। আর এই কাকিমাটি বেশি, সবার থেকেই বেশি মোমবাতি জ্বালিয়েছে। আর দেখো সবাই করজোড়ে হাততালি দিয়ে উৎসাহ করছে সবাইকে। আর এই যে এই বৌদিটিও অনেকগুলো মোমবাতি জ্বালিয়েছিল, এক এক করে সবাই মোমবাতি জ্বালিয়েছে। তো শুদ্ধ বাবা আমাকে আবার বায়না করলো, মা আমি একটু মন্দিরে যাব, গিয়ে আমি সন্ধ্যা আরতি করব। তখন আমি বললাম, আচ্ছা বাবা তুমি যাও, আমি একটা বৌদিকে পাঠিয়ে দেবো, তুমি বৌদিটার সাথে সন্ধ্যা আরতি করো। তো শুদ্ধ বাবা একা একে গিয়ে মায়ের সামনে সন্ধ্যা আরতি করছে, আর এই পাশে বৌদি প্রদীপ দিয়ে সন্ধ্যা আরতি করছে আমার শুদ্ধ বাবার পাশে। তো বন্ধুরা, আমাদের মন্দিরে এই আনন্দঘন মুহূর্তটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে আবারও শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আবারও 365টা দিন আমাদের অপেক্ষা করতে হবে। তো সবার এই দিনগুলো ভালো কাটুক, সুস্থ কাটুক, এই প্রার্থনাই করি। এখানেই শেষ করছি আমার ব্লগটি। Tata, bye bye.